নমস্কার বন্ধুরা, আজ বুধবার 5ই নভেম্বর রাস পূর্ণিমা। আর এই রাস পূর্ণিমা তিথিতে আপনারা প্রত্যেকেই জানেন রাধা কৃষ্ণ এবং লক্ষ্মী নারায়ণের পুজো করা বাড়ির জন্য অত্যন্ত শুভ এবং মঙ্গলকর। আর তারই সাথে এই দিনে সন্ধ্যায় আপনাদের দীপদান করতে হবে। যেহেতু এটি কার্তিক পূর্ণিমা, দেব দীপাবলি, তাই জন্য আপনাদের বাড়িঘর সমস্ত জায়গা আলোকিত করে রাখতে হবে দীপাবলির মতোই। তাই আপনারা কোন সময় দীপদান করবেন, কোন কোন জায়গায় দীপদান করবেন এবং সংখ্যায় কটি দীপদান আপনাদের করতে হবে। এছাড়াও আমরা জানব এই রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা তিথির সম্পূর্ণ সময়সূচি, কোন সময় আপনারা পুজো করবেন, গঙ্গা স্নান করার শুভ সময় কি রয়েছে, এই দিনে সত্যনারায়ণ পুজো করা অত্যন্ত শুভ, সেই পুজোর শুভ সময় কি রয়েছে, এছাড়াও কোন কোন কাজগুলি এই দিন করবেন যেই কাজ করলে মা লক্ষ্মী এবং শ্রীকৃষ্ণ অত্যন্ত তুষ্ট হবেন। তারই সাথে এই দিন বাড়িতে লক্ষ্মী নারায়ণ এবং রাধা কৃষ্ণের পুজো কিভাবে করবেন, কি কি উপকরণ লাগবে, নিয়ম ও সহজ সরল মন্ত্র নিয়েই আমাদের আজকের ভিডিও। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। শুরুতে আপনাদের বলে রাখি, এই কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমার দিনে একবার কৃষ্ণ নাম জপ করলে তা হাজারবার করার সমান পুণ্য ফল লাভ করা যায়। তাই আপনারা সবাই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণ। কোন কোন বন্ধুরা আজ শ্রীকৃষ্ণের পুজো করছেন অথবা লক্ষ্মী নারায়ণের পুজো করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কার্তিক পূর্ণিমা দেব দীপাবলি বা ত্রিপুরারি পূর্ণিমা নামে পরিচিত, কারণ এই দিনে ভগবান শিব ত্রিপুরাসুরকে বধ করেছিলেন। গঙ্গা স্নান এবং দীপদানের মধ্য দিয়ে এই দিনে মোক্ষ লাভ করা সম্ভব। তারই সাথে দীপদান করলে সমস্ত বাধা বিপত্তি দূর করে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে এই পূর্ণিমা। তাই কার্তিক পূর্ণিমা কখন থেকে শুরু হচ্ছে চলুন সেটি প্রথমে জেনে নেওয়া যাক। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 4ই নভেম্বর 17ই কার্তিক মঙ্গলবার রাত্রি 9টা 22 মিনিট থেকে। এই পূর্ণিমা তিথি শেষ হবে 5ই নভেম্বর 18ই কার্তিক বুধবার সন্ধ্যা 7টা 6 মিনিটে। এই পরিস্থিতিতে পরের দিন মানে বুধবার দিন 5ই নভেম্বর ওই দিনেই দীপদান করতে হবে এবং পূর্ণিমার পালনই রয়েছে। এই দিনেই লক্ষ্মীনারায়ণ বা শ্রীকৃষ্ণের পুজো আপনারা করবেন। দীপদান সহ পুজো সমস্ত কিছু শুভ সময় সন্ধ্যার সময় রয়েছে। আপনারা সন্ধ্যা 5টা 25 মিনিটের পর থেকে 6টা 48 মিনিট পর্যন্ত দীপদান, পুজো পাঠ সমস্ত কিছু করতে পারেন। এই সময়টি অত্যন্ত শুভ সময় রয়েছে। এই সময়ের মধ্যে সত্যনারায়ণ পুজোও করা যাবে। আর দীপদান সাধারণত যেহেতু সন্ধ্যায় করা হয় সেই কারণে প্রদোষকালটি অত্যন্ত শুভ। খাঁটি ঘি বা সরষার তেলের প্রদীপ আপনারা ব্যবহার করতে পারেন। বিজোড় সংখ্যক প্রদীপ ব্যবহার করতে হবে, যেমন 5, 7, 11, 21, 51 অথবা 101টি প্রদীপও জ্বালানো খুব শুভ। বাড়ির নির্দিষ্ট কিছু স্থানে যেমন তুলসী মঞ্চ, ঠাকুর ঘর এবং বাড়ির দরজায় প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। এছাড়াও নদীর জলে প্রদীপ ভাসানোরও এদিন রীতি রয়েছে। এবার বলে রাখি এই দিন আপনারা কোন কোন কাজগুলি করবেন আর কি করবেন না।
যেহেতু এদিন পূর্ণিমা তিথি রয়েছে, কোনোভাবেই আমিষ আহার গ্রহণ করা যাবে না আর নখ চুল দাড়ি কাটবেন না। কোনো রকম ক্ষৌরকর্ম এই দিনে করা যাবে না। এই দিন কোনোভাবেই তুলসী পাতা তোলা যাবে না। আপনারা আগের দিন তুলসী পাতা তুলে রাখবেন, কারণ পরের দিন সেগুলি পুজোয় লাগবে। রাস পূর্ণিমার দিন গঙ্গায় স্নান করা অত্যন্ত শুভ। আপনাদের এই গঙ্গা স্নানের শুভ সময় থাকছে সূর্যোদয়ের পর থেকে সকাল 7:30 মধ্যে। এবার চলুন জেনে নেওয়া যাক আপনারা বাড়িতে কি কি উপকরণ দিয়ে কি কিভাবে পুজো করবেন। যাদের বড় সড়ো করে মূর্তি পুজো হবে তাদের জন্য যে উপকরণগুলি লাগবে: পঞ্চগব্য, পঞ্চগুড়ি, রাসমঞ্চ, তিল, ফুল, হরিতকি, দুর্বা ঘাস, তুলসী পাতা, বেলপাতা, ধূপ, প্রদীপ, ধুনা, আসনঙ্গুরীয়ক দুটি, বরণডালা, মধুপর্কের বাটি দুটি, ঘি, দই, মধু, বড় নৈবেদ্য দুটি, মাঝারি নৈবেদ্য 8টি, কুচা নৈবেদ্য একটি, কৃষ্ণের ধুতি একটি, রাধার শাড়ি, অষ্টগোপিনীদের 10 উপাচারে পূজা করার জন্য যে দ্রব্যাদি লাগবে, ফুলের মালা দুটি, থালা একটি, ঘটি একটি, পান, পানের মশলা, কাঠ, বালি, খড়কে, চন্দন, করবি ফুল 108টি, পূর্ণপাত্র একটি, হোমের দ্রব্যাদি আর দক্ষিণা। এবার চলুন বলে রাখি যে রাস পূর্ণিমার দিনে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কিভাবে পুজো করবেন। ফুল, তুলসী পাতা, চন্দন এবং তাকে ষোড়শ উপাচারে কিছু নৈবেদ্য অর্পণ করতে হবে যারা বাড়িতে নিজের মতন করে পুজো করছেন। যখন পুজো করবেন সন্ধেবেলায় শুদ্ধ বস্ত্র পরে মনকে পবিত্র করে পূজার আসনে বসবেন। তারপর তুলসী পাতা এবং ফুলগুলিতে চন্দন ছিটিয়ে দেবেন। তারপরে তুলসী পাতার দুই পিঠে চন্দন লাগিয়ে নেবেন। এরপর তুলসী পাতা নিবেদন করতে হবে শ্রীকৃষ্ণের চরণে। চন্দন মিশ্রিত তুলসী পাতা রাধারানীর বুকে বা হাতে নিবেদন করবেন। আর কৃষ্ণ অথবা গোপাল থাকলে গোপালের চরণেও দিতে হবে এই চন্দন মেশানো তুলসী পাতা। শ্রীকৃষ্ণের ছবিতে অথবা মূর্তিতে মালা পরিয়ে দিতে হবে। আর কিছু সুগন্ধযুক্ত ফুল দিয়ে ভগবানকে পুজো করতে পারবেন। আপনি নিজে থেকেই এই সমস্ত পুজো করতে পারেন। এই দিনে পূজাতে দুধ দিয়ে কিছু ভোগ নিবেদন করবেন অবশ্যই শ্রীকৃষ্ণকে, কেননা দুধের তৈরি মিষ্টান্ন এবং দুধের তৈরি বিভিন্ন ধরনের ভোগ যেমন ক্ষীর, পায়েস, এই সমস্ত শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের। এই দিন যতটা সম্ভব কৃষ্ণ নাম জপ করতে হবে, স্মরণ করতে হবে। আপনারা হরে কৃষ্ণ এই নামটি 108 বার জপ করতে পারেন। এছাড়া ওং ক্লিং কৃষ্ণায় নমঃ এই বীজ মন্ত্রটিও 108 বার জপ করতে পারেন। এই দিনে একবার কৃষ্ণ নাম জপ করলে তা হাজার বার করার সমান পুণ্য লাভ করা যায়। এই পুজোর দিন শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করলেও বিশেষ শুভফল মেলে। রাস পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণের পূজা করার বিধান রয়েছে। এছাড়াও অনেকেই সত্যনারায়ণের পুজোও করে থাকেন এই দিন, আবার অনেকে লক্ষ্মী নারায়ণ পুজোও করে থাকেন। এই শুভ দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে সন্তুষ্ট করার জন্য আপনারা মধ্যরাতে পুজো করতে পারেন। এর কারণ হলো রাত্রিবেলায় ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের সাথে রাসলীলায় মেতেছিলেন, তাই মধ্যরাতেই রাসলীলা হয়। সেই কারণে পুজো করাটা মধ্যরাতেই শুভ। আর যারা মধ্যরাতে পুজো করতে পারবেন না তারা সূর্য অস্ত যাওয়ার পরেও পুজো করতে পারেন। কার্তিক পূর্ণিমার ব্রতের মাহাত্ম্য হলো এই তিথিতে পুণ্য অর্জনের জন্য ব্রত রাখা।
পবিত্র নদীতে স্নান করা, ভগবান বিষ্ণু ও শিবের পুজো করা, দান ও পুণ্য করা। বিশ্বাস করা হয় যে কার্তিক পূর্ণিমার দিনে ব্রত ও পুণ্যকর্ম করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মোক্ষ লাভ হয়। এই দিনে পবিত্র গঙ্গায় স্নান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে, যা 100 অশ্বমেধ যজ্ঞ করার সমান পুণ্য দেয়। কার্তিক পূর্ণিমার দিন ভগবান বিষ্ণু ও শিবের পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়। তার সাথে যদি এই দিন আপনারা রাধা কৃষ্ণের পুজো করেন তাহলে খুব সহজেই শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। এই তিথিতে শিব ত্রিপুরাসুরকে বধ করেছিলেন বলে এই তিথি দেব দীপাবলি নামেও পরিচিত। এই দিনে দান পুণ্য করার বিশেষ গুরুত্ব রয়েছে, যা শুভ ফল দেয়। এই তিথিতে যে কোনো প্রকারের হিংসা বা জীব হত্যা করা নিষিদ্ধ। ব্রতের পরে ব্রতকথা পাঠ করলে সুফল পাওয়া যায়। এছাড়াও আপনারা ব্রতকথা শ্রবণ করলেও হবে। এই দিনে ভগবান কার্তিকের জন্মোৎসবও উদযাপন করা হয়। এছাড়াও এই কার্তিক পূর্ণিমাতেও অনেকদের বাড়িতে কার্তিক পুজো হয়ে থাকে। কার্তিক পূর্ণিমার দিনে দীপদান এবং দামোদর ব্রত বা হরিনাম জপ করারও বিশেষ মাহাত্ম্য রয়েছে।
আপনারা যারা এই পূর্ণিমায় বাড়িতে পুজো করতে চাইছেন তারা পূর্ণিমার আগের দিন নিরামিষ আহার যেমন গ্রহণ করেছেন, এই দিনেও আপনাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে, সাথে অন্ন গ্রহণ করা যাবে না। এই দিন ফলাহার, লুচি, পায়েস, মিষ্টি এই সমস্ত জিনিস খেয়ে আপনারা থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটিও কমেন্ট বক্সে জানাতে পারেন। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। যদি এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন আর লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।